সর্বপ্রথম স্মরণ করি যিনি বিশ্বের প্রতিপালক যিনি সকলের পালন কর্তা সৃষ্টিকর্তা পরম দয়ালু দাতা যিনি দয়া করে মায়া করে আমাদের এখানে আসার বসার সুযোগ করে দিয়েছেন হায়তে তাইবা দিয়ে বাঁচিয়ে রেখেছেন আর একটু বাড়বে আমাদেরকে সুস্থতা দান করেছেন সেই মহান অধিপতি যার প্রশংসা আমাদের সকলেরই করা দরকার একদিন মুসানবি রাস্তা দিয়ে যায় যাবার পথে কিছু ব্যাংক ব্যাংক তো চিনেন আপনারা ব্যাংক এমন একটা প্রাণী তো উভয়সর প্রাণী যিনি পানির মধ্যেও থাকতে পারে ডাঙায়ও থাকতে পারে পাহাড়েও থাকে নিচেও থাকে সরেও থাকে সব জায়গায় ব্যাঙ্গের বসবাস আছে মরুভূমির মধ্যে যখন মুসানভি যায় এই ব্যাংকগুলা আল্লাহর কাছে ফরিয়াদ করে হে মাওলা তুমি যদি আমাদেরকে ভাষা দিদা তাহলে একটু কথা বলতাম তোমার নবীর সাথে তো ভাষা করেছে যে ভাষা নবী বুঝতে পারে তো সামনে দাঁড়ায় ডাকছে হে আল্লাহর নবী আপনি তো আল্লাহর কাছে যান কথা বলেন তা আমরা তাকে পাই না দূর থেকে তার কাছে আরাধনা করি আমাদের একটা সমস্যা হয়েছে এই সমস্যার কথাটা যদি আল্লাহর কাছে বলতে যে কি সমস্যা সমস্যা হইল এত তাপ বেড়ে গেছে উপরে সূর্যের তাপ নিচে হইল বালুর তাপ এই দুইটা তাপে আমাদের প্রাণ যায় যায় অবস্থা যদি আল্লাহ পাকে একটু বৃষ্টি দিতেন তাহলে আমরা খুব উপকৃত হইতাম বলল ঠিক আছে তো মুসানবী আল্লাহর কাছে গেলেন তার কথা শেষ করে বললেন আল্লাহ রাস্তার মধ্যে কিছু ব্যাং আর্জি করছে আপনি তো সবই জানেন তারা বৃষ্টি দরকার বৃষ্টি চায় তাদের এলাকায় কি আপনি বৃষ্টি দেবেন এখন আমার আল্লাহ বললেন মুসা বৃষ্টি তো আমি অবশ্যই দেবো তবে বৃষ্টি ছয় মাস পরে মুসানবী চলে আসলেন ওই ব্যাংকগুলো আসানি আর দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে বসে আছে মোসানবী যখন আইসা হাজির হয়েছে বলছে আল্লাহর নবী আমি যে আর দুইটা রাখছিলাম আমরা আমাদের আর আল্লাহর কাছে বলেছিলেন মোসানবী বলল হ্যাঁ বলে তো তাল্লা কি বলছে জাল্লা যা বলছে তা তোমাদের শোনার চাইতে না শোনাই ভালো যে কি বলছে আপনি বলেন জাল্লা বলছে তোমরা বৃষ্টি চাইছিলে বৃষ্টি এইখানে হবে ছয় মাস পরে এ কথা শোনার সাথে সাথে এই ব্যাংকগুলো লাভাইতে আর বলতেছে তাদের ভাষায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে মুসানবি আবার দৌড়ে চলে গেছে আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে নবী হিসেবে দুনিয়ায় পাঠাইছো মানুষ তো আমার মানতেই চাই না জীবযন্ত্ররা মানে এখন ওরাও মানবে না কারণ তোমার কাছ থেকে সই না আমি বললাম ছয় মাস পরে বৃষ্টি হবে আর আমি যাই সংবাদ বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল এটা কোনো কথা আমার আল্লাহ বলে মুসা আমার এক নাম রহমান আর এক নাম হলো রহিম বৃষ্টিটা ছয় মাস পরেই ছিল তুমি যখন সংবাদ বলছো যে ছয় মাস পরে বৃষ্টি হবে তাতে তারা বেজার হয় নাই সাথে সাথে আমার প্রশংসা করছে তারা সকলেই বলছে আল্লা আলহামদুলিল্লাহ এই কথা শুনে আমি আমার রহমান রহিম নামের জুড়ে সাথে সাথে তাদের প্রতি সদয় দিছি তাই আমরা এখানে যারা আছি আমাদের কি প্রয়োজন পাক জানে তারপরে আমরা যে যে হালে আসি সে অবস্থাতে একটু বলি আলহামদুলিল্লাহ আমাদের আমাদেরই সকলের মাঝে আমার দয়াল বাবা টিপু খানে আছে এবং রাসুল বলেছেন মৌলানা জালাল উদ্দিন রুমী বলেছেন এক জামানে সাহাবতে বে আউলিয়া বেহতর সাত সালা বেরিয়া হে মানুষ একজন মানুষ যদি এক মুহূর্ত কোনো অলির সঙ্গ করে তাহলে সত্তর বৎসর বেরিয়ে চাইতে তা উত্তম আর এরকম একটা মজলিসে অলি নাও থাকলে একজন মানুষকে আল্লাহ পাক অলি বানিয়ে নাই আর যেখানে আসছি এইখানে নিঃসন্দেহে আমার টিপু সা বাবা আমার সা বাবা আল্লাহর একজন অলি তাই এই রহমতের জায়গায় আমরা সকলে মিলে আমার মৌলার কাছে প্রার্থনা করি অতি তাড়াতাড়ি তোমার মর্জি মতো আমাদের যা প্রয়োজন বিশেষ করে বৃষ্টি তুমি রহমতের বৃষ্টি দান করে বৃষ্টিও বাবা কিন্তু গজবের যেটা তুমি একটা রহমতের বৃষ্টি দান করে সকলেই বলেন আমি তো সেই সাথে আমি শ্রদ্ধা বলে আমার হৃদয় থেকে আমার রাসুল পাকের পাক দরবারে যিনি দুজাহানের বাদশা সররে কায়নাথ হুজুরপুর নূর সরদারে সর্দারে দোয়ালম হজরত ইয়াসিন হজরত হাম্মদে মুজিতবা মোহাম্মদ মুস্তফা সকলেই বলি সাল্লিয়ালাম হুজুর পাকের পাক লাখো লাখকুড়ি ভক্তি রাখি মৌলা আলী কারু খাতুনের জান্ন হাত মতুজ্জাহরাই ইমাম হাসান ইমাম হুসাইন যাতনের প্রতি ভক্তি রেখে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল চার তরিকার চারপিট পীরানে জিলানিরমতল্লায় কুলে খাজা খাজা এ খাজেগান গারিফ নাজ ময়নুদ্দিন চিস্তির রহমতল্লায় মুজাদ্দাল ফেসানি শেখ বাহদ্দিন নকশা সহ বিশ্বের চত্বলী আবদাল প্রত্যেক দরবারে লাখো কোটি ভক্তি রাখি বিশেষ করে পুকুর হাটী বাবা জালাল দরবার বরিয়াবর পাক দরবার শরীফ চট্টগ্রাম মাঝবান্ডার শরীফ আমার টাঙ্গাইলের গুপে বুকে ঘুমিয়ে আসছে বাংলার বিখ্যাত একজন মানুষ মজলুম জননেতা পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল মলন আব্দুল হামিদ খান বাসানি হুজুরের দরবারে লাখো কোটি ভক্তি রাখে সেই সাথে ভক্তি জানে আমার মহান মুর্শিদ শাসকি সামসল হক বাবার চরণে আমার উস্তাদ জসীম সরকার আমার গর্বধারিণী মা জন্মদাতা পিতার প্রতি আমি ভক্তি রাখি বিশ্বের যত অলি আব্দাল প্রত্যেক দরবারে লাখো কোটি ভক্তি রাখি বিশেষ করে মিরপুর সাহালি বাবার দরবারে তক্তাশালা চান পাগল আমার সখীপুরের মাটিতে ঘুমে আসে শাহ কামাল বাবা ফালুচান্দ পাগল প্রত্যেক দরবারে লাখো কোটি ভক্তি রাখি ভাই এই আর একটু বাড়বে সেই সাথে যেই দরবারে সে হাজির হয়েছি হজরত শাহ সুফি সৈয়দ উসমান গণী পাগল বাবার দরবারে লাখো কোটি ভক্তি রাখি তারি রুহানি সন্তান হজরত শাহ সুফি সৈয়দ টিপু পাগল বাবা বাবার দরবারে লাখো কোটি ভক্তি রাখি এই দরবারে যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জলিল বিদরতির প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি যাদের সহযোগিতায় যাদের প্রচেষ্টায় প্রত্যেক মাসে এবং বাৎসরিক অনুষ্ঠান বছরের যত তরিকতপন্থী অনুষ্ঠান আছে সবই ইনারাদা করে থাকেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি বিশেষ করে জনাব শঙ্কর ঘোষ শঙ্কর সাহা রিয়াজউদ্দিন অমর মোহাম্মদ কুরবান আলী বাহুল দেওয়ান আলামিন সাহেব শান্তু সাহেব শাহজালাল মোল্লা সাইফুল মোল্লা